সত্যিকার অর্থে আমরা আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিনের প্রাককালে আগের দিন যে আয়োজনটি করলাম সেটি পূর্বভাগে ছিল আমি সুভাস শীর্ষক যাত্রাপালা, যার মুখ্য চরিত্রে আমি ভূমি অভিনয় করেছি। প্রকৃত অর্থে এটি একটি ঐতিহাসিক পালা। তরুণ অপেরা, কলকাতার তরুণ অপেরা, তারা এটি মঞ্চস্থ করেছিলেন। সেই সময়ে বিশেষ করে সত্তরের দশকে খুবই নাম করেছিল পালাটি, কিন্তু নানা কারণে এই পালার সত্যিকারের যে স্ক্রিপ্ট সেটি পাওয়া যাচ্ছিল না। আমরা অডিও থেকে স্ক্রিপ্ট তৈরি করে অনেক কাঠখড় পুড়িয়ে এখানে সকল যে ম্যাট মানে কস্টিউম অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলোর স্বল্পতা ছিল। তা সত্ত্বেও আমরা আমাদের যে প্রেম, তার প্রতি যে ভক্তি শ্রদ্ধা সেটা অর্পণ করেছি এই আমি সুভাস যাত্রার মধ্য দিয়ে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন দেশপ্রেম দিবস হিসাবে উদযাপিত হয়ে আসছে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বহু দশক ধরে। এবং তার যে দেশপ্রেমের যে চেতনা এবং তার তার যে যাপিত সংগ্রামী জীবন, সেটির যে সৌরভ এখনও আমরা টের পাই এত দশক পরেও। কারণ তিনি, আমরা জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি নিরুদ্দেশের পথে পথিক হয়েছিলেন। আমরা এরপরে তার কোনো কিছু, তার কোনো অস্তিত্বের কথা আমরা, তার কোনো, তিনি কেমন আছেন, কোথায় আছেন, তার কি পরিণত হয়েছিল আমরা সেটা জানি না। কিন্তু তার যে দেশপ্রেমের যে আগুন তিনি জ্বালিয়েছিলেন সেটি আমরা আজকে জ্বালিয়ে রাখবার চেষ্টা করেছি এবং এই আয়োজন সেই আহ্বানকেই মূর্ত করেছে।
ভাইয়া, শুনছিলাম যে এটা আপনার প্রথম ক্যারেক্টার একটা পালন করলেন, যেটা এত ঐতিহ্যবাহী একটা ক্যারেক্টার প্লে করে আপনার অনুভূতিটা কেমন ছিল?
আসলে আমি তো নেতাজির একজন ভক্ত। এখানে যে সংলাপগুলো ছিল, যেই দৃশ্য দৃশ্যপটগুলো ছিল, সেইগুলো আমরা খুব দ্রুত সময়ে আমরা যাত্রার যে টিমকে নিয়ে করেছি, আমাদের আজকের যে পরিচালক লাবলু উকিলের নেতৃত্বে, তো তিনি খুব অল্প সময়ে, বলতে গেলে দুই সপ্তাহের প্রস্তুতিতে আমরা এই যাত্রা যাত্রাকে মঞ্চে গড়িয়েছি। তো অনুভূতি হচ্ছে যে এটা এখানকার অডিয়েন্স যারা, তারা সেটাকে কিভাবে নিয়েছেন সেটাই হচ্ছে আমাদের কাছে মুখ্য। এবং আমরা আমাদের আসলে সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমরা কিছুটা খানিকটা অপ্রস্তুত বলবো বা আমরা একটুখানি ঘাটতি অনুভব করেছি যে এটা হয়তো আরও অনেক প্রস্তুতি নিয়ে আরও ভালোভাবে করা যেতে পারত। তবে আমরা অবশ্যই সচেষ্ট থাকব, আমরা দৃঢ় প্রতিজ্ঞ থাকব এবং আমাদের ইচ্ছা আছে যে এই যাত্রাটি বাংলার নানা প্রান্তরে ছড়িয়ে দেয়া, কারণ এর মধ্য দিয়ে দেশপ্রেমের যে দেশপ্রেমের যে আহ্বান সেটি প্রকটভাবে মূর্ত হয়। এবং আমরা মনে করি যে আজকে ভারতবর্ষ বিভক্ত হয়ে গেলেও নেতাজির আবেদন নিঃশেষ হয়নি এবং নেতাজি যেমন করে আজকে এখানে প্রতিভাত হয়েছেন, আরও একশো বছর পরেও তার দেশপ্রেমের মহিমা এভাবেই উদ্ভাসিত হবে, আমি এই প্রত্যাশাই করি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।